আমি আমার বিচারক মালিকের পার্শে শেষ দায় পরে মাহমুদে কান্না নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও মুসানবীর কান্না আল্লাহ আমাকে বাঁচাও নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও নবী কাঁদবেন আমাকে বাঁচাও নুহু নবী বলবেন আল্লাহ আমারে বাঁচাও নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানে আমি মোহাম্মদ একা একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমি সেজদায় পরে শুধু একটাই আওয়াজ দিব আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার উম্মতের আমার একটা উন্মদ যেন জাহান না যায় আমার নামে গেলে আমি জান্নাতের দরজায় যাব না বলেন কান্না করার পরে কি হবে আমার আল্লাহ বলবেন অভি মাথা উঁচু করেন কাঁদবেন না আপনি আপনার উন্মত গুলো ধইরা সব জান্নাতের দিকে নিতে থাকেন নবী বলেন তখন আমি আমার উম্মগুলো ধরে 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 হাসরের মাঠ থেকে আলাদা করে এক সাইডে নিয়া হাউজে কাউসারের সামনে লাইনে দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে দইরা কাউসারের পানি পান করাবো আমার উন্মতের নিয়া হাজির হব আল্লাহ নবীর এই কথা শুনে আম্মা জানায় সা বলেন কোটি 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 হাজার কোটি মানুষ মুসা নবীর উম্মত থাকবে ঈসা নবীর উম্মতও থাকবে নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত আদম নবীর উম্মত আপনার উম্ম গুলো আপনি চিনবেন কি করে নবী বলে যারা দুনিয়ায় অজু বানাইয়া বেলার নামাজ আদায় করেছে তেয়ামতের ময়দানে আমার উন্মতের অজুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমার উন্মতের চেহারাটা নুরের আলোতে চমকাইতে থাকবে ও দূর জায়গাগুলো নুরের আলোতে চমকাবে আমি দইরা দইরা জান্নাতের পথে দেখে নিয়ে যাব এরে নবীর উন্মতের দল নবী কাউসারের পার্শে লাইন করায়া একজনকে এক পেয়ালা করে পানি দিবেন এত সুন্দর পানি একবার যারা পান করবে আর কখনো পিপাসা লাগবে না একজন পান করে যাও জান্নাতের গেইটের পা পাশে বসো ওয়েটিং রুম আছে সেখানে সেখানে গিয়া বসো আর একজন লাইন নবী নিজের হাতে পানি পান করায় উন্মতের কাউসারের পানি হঠাৎ লাইনে অনেক মানুষ মাঝখানে একটা পর্দা ফালাই দিবে ফেরেস তারা পর্দা দিলা কেন উম্মত কি শেষ ফেরেস তারা বলবে না শেষ হয় না তো পর্দা ফালাইলা কেন এতক্ষণ যাদের পানি দিছে না আপনার খাটি উম আর এখন যারা পর্দার ওই পাশে সব হলো বেজাল উম্মন এরা আপনার সুন্নতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখত তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্য জিকির করতো তাও পছন্দ করে নাই নিজে পাগড়ি পরে নাই অন্যে নবির আশেখা পাগড়ি লাগাই তো তাও পছন্দ করে নাই নিজে হালাল খায় না অন্য হালাল খাই তো তাও পছন্দ করে নাই নিজেও নবীর আদর্শ মানে নাই অন্য মান তো তাও পছন্দ করে নাই তখন নবী বলেন আয়েশা আমি তখন বলবো সুহকান সুহকাহেগে যারে উম্মত আমি তোদের নবী না তোরা আমার উম্মত না সাথে সাথে আমার মালিকের কুদরতি গায়বি আওয়াজ আল্লাহ বলবে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের সিকল হাতে লাগা জাহান্নামের সিকল হাতে লাগাইয়া আল্লাহর আদালতে হাজির করবে আল্লাহ আমলনামা দেওয়ার জন্য লাইনে দাঁড় করাবেন আল্লাহ পাক নেক আমল والوں আমল নিয়ে বলবে যা জান্নাতে যা আর যারা বেনামাজি গুনাহগার আল্লাহ বলবে ওদের লাইনে দাঁড় করাইয়া বাম হাতে আমুল নামা দিব তবে স্বাভাবিক হাতে না ও ফেরেস্তা আমার দাওয়া পানি আমার দেওয়া নিয়ামত সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো আমার দাওয়া জমিনের ফসল খাইলো নদীর মাছ খাইলো এক বেলার নামাজও পরে নাই দাড়িটাও রাখে নাই

বুকের মাঝে ছিদ্র করিয়া ফেল ছিদ্র করে বাম হাতটা বুকের থেকে ঢুকাইয়া পিঠের থেকে বের করো হাতটা বাঁকা কইরা তারা বুকের ছিদ্র করিয়া ঢুকাইয়া পেছন থেকে বের করবে আল্লাহ পেছনের হাতে আমল নামা দিয়া বলবেন এ তোর কিতাবা কাকা ফাবি নাম আলাইকা হাসিবা জীবনে যত অন্যায় করেছ দেখ আমল নামায় সব লেখা জীবনে যা করেছো আমল নামায় লেখা আছে কত রাত্র মোবাইল নিয়ে গুণা করেছ সুন্দর আজাজানালা বন্ধ করিয়া তোর রুমের ভেতরে কেউ নাই মোবাইলটা নিয়া সারাটা রাত কবিরা गुन्हा করে কাটাইছো তোর মাও জানে না তুই কি কর তোর বাবাও জানে না তুই কি কর কিন্তু আমি মাওলাই তো তাকাইয়া কুদরতের নজর দি আমার দাওয়ানে নেয়ামতের চোখ দিয়া তুই কবিরা গুনা দেখতেছ মোবাইলের মাধ্যমে আমি আল্লাহ পাক দেখ আমল নামায় লিখে রাখছে ফেরেশতারা তারা পর আমল নামা পেছনে চেহারা সামনে চোখ সামনে কেমনে পড়বে ফেরেশতারা তারা বলবে আল্লাহ চেহারাটা সামনে আমল নামা পেছনে কেমন করে পড়বে আমার আল্লাহ রাগান্বিত হইয়া বলবেন ও জাহান্নামের ফেরেস্তারা এই নাফার মানের ধরিয়া জরে মোচড় দিয়া পিছনে ফিরায়া দাও ফেরেশতারা বলা মাত্র ঘাট ধরে পেছন দিকে ফিরায়া দিবে আজ এত বড় কঠি ও আল্লাহর বান্দারা জাহান নামের ভয় কেয়ামতের দিনের ভয় আল্লাহ বলেন যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া চলবা তাদের ঠিকানা হবে জান্নাত ও আমার কলিজার যুব ও পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি দুনিয়াতে তো রং তামাশা কম করো নাই রে বাবা তোমার যেমন অন্তরটা গুনার দিকে দৌড়ায় আমার অন্তরটাও দৌড়ায় টুপি মাথায় দিলে গরম লাগে তোমার থেকে কম বুঝি না দাঁড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি রে বাবা লাম্বা জামাটা পরার কারণে শরীরটা গরম লাগে তাও বুঝি এই টুপি দাড়ির কারণে কত বাজে গালি আমাদের মানুষ দেয় তাও এর এরপর কেন টুবি ফালাই না দাড়ি ফালাই না জামা ফালাই না নামাজ সারি না বেপরদায় চলি না এর একমাত্র কারণ আল্লাহর কোরআন পরে দেখলাম নবীর কথায় কোনো ভুল নাই কোরআনে ভুল নাই ওরে গুণাগার হইয়া কবরে গেলে কত বিপদ দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না একটা মশার কামড় সইতে পারি না মশারি টানায় একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না আর মদিনার নবী বলেন ওই অন্ধকার কবরে যদি বেনামাজি হইয়া চলিয়া যাও বেপরদাওয়ালা অবস্থায় যদি আজরাইলের হাতে ধরা পড়িয়া যা ওই কবরে যখন তোকে শোয়ায়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তোর দুই ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে গুনাহগার বেনামাজি জবাব দিতে পারবে না খালি শুধু বলবে হা হালা আদরি হা হালা আদরি হা হালা আদরি আফসোস আফসোস আমি কিছু জানি না আল্লাহর নবী বলেন তখন আমার আল্লাহ কুদরতি ভাবে দিবেন ও কবরের ফেরেস্তাই না ধরো ধর জাহান নামের সাথে কবরের রাস্তা খুলিয়া দাও কবরে জাহান নামের আগু একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সব কবর ঘরে যাবে ও বাবারা বাজি বাবারা বন্ধ করে একটু চিন্তা করো দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না কবরে জাহান্নামের নামের আগুনের গরম কেমনে সহ্য করবা দুনিয়ায় মশার কামড় সইতে পারো না কবরে গিয়া সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবা একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না আমার আল্লাহ যখন গুণাগারের ব্যাপারে বলবে কবরের মাটি এই গুনাগার নাফার মানের দুই দিক থেকে জোরে জোরে চাপ

স্কুলে পরে কলেজে পড়ে এক বেলার নামাজও বাদ না নাই তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার এক বেলার নামাজও সারে না বলো তুমি কেন না তোমার মতো কত যুবক চাকরি করে ব্যবসা করে এক বেলারও নামাজ বাদ দেয় না ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দারা রানের মা বোনেরা আপনার মতো কত মা স্বামীর করে করে মাল হেফাজত মোবাইলে সময় নষ্ট করে না বেপরদায় চলে না নামাজ সারে না রে মা আপনি কেন পারবেন না ও পর্দার বোনেরা তোমার মতো কত বোন চরিত্র নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না তুমি কেন পারো না এখনো সময় আছে জাহান নামের কথা স্মরণ করে তহবা করো দুই ফোটা চোখের পানি সেরে আমার মাওলাকে ডাক দাও দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না ওরে গুণাগারের কারণে গুনার কারণে কবরে হাসুরে জাহান নামের আগু আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়া কুদহান নাস ওয়াল হিজারা জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আল্লাহ মানুষ দিয়ে জাহান্নামের আগুন কে জালাবে ওই জাহান্নামের আজাব সহ্য করার শক্তি কারণ এখনো কি তোমার অন্তরে ভয় লাগে না আমার মাওলা অন্তর দিয়ে ডাক দাও হে আল্লাহ এই দুনিয়ায় তোমার দেওয়া পানি তোমার দেওয়া বাতাস তোমার দেওয়া চাঁদের আলো সূর্যের আলো তোমার দেওয়া ভোগ করিয়া ও আল্লাহ কত নাফার মানি করলাম আমার গুণার খবর আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না আমার স্ত্রী জানে না আমি কত বড় অন্যায়কারী আমি চোখ দুইটা বন্ধ করি আমার জীবনের হায়াতে পিছনে তাকায়া দেখলাম আমি জীবনে এত পাপের কাজ করেছি মনে হয় জানো গুনার কারণে আমার হাত দুইটা না পাক গুনার কারণে আমার জিব্বা না পাক গুনার কারণে আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুইটা না আমার এই গুনার খবর যদি আমার মা বাবা জানতো ঘরে জায়গা দিত না আমার স্ত্রী যদি জানতো আমি অন্যের সম্পদ চুরি করিয়া খাই আমার স্ত্রী আমার ঘরে আর থাকতো না আমার সন্তান যদি জানতো আমি গরিবের উপরে চলি সন্তানেরা কোনদিন আমারে বাবা বলে স্বীকার করতো না আল্লাহ যে কত দয়ার আল্লাহ বলে ওরে গোলা এত তো গুণা করছো আমি আল্লাহর উপরে বেজার হইয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই ওরে আল্লাহর বান্দার আমার মাওলা বরং বার বার রহমতের দরজা দিয়ে ডাকে বান্দা আয় আয় ওরে আমার রহমতের দরজা ছাড়িয়া তুই কই যাবি আমার দয়ার রহমতের দরজা ছাড়া তুই যেদিকেই যাবি সেদিকেই জাহান নামের আগুন আর আগুন এখনো সময় আছে তওবা করে ফিরে আসো তা পাওয়ার নাই যে পাওয়ারটা তামার ভেতরে আছে বলে কি লোহার এক মাথা যদি গরম করো ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক মাথা আগুন লাগছে তো ভিন্ন মাথা তা এমন কঠিন এক জায়গা গরম হলে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ আর আদালত থেকে আমার আল্লাহ পাখের রাগান্বিত আওয়াজ মানুষগুলো বেকারার হতে থাকবে কান্না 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 আল্লাহ বলেন ওই দিনের ভয় দিনে হিসাব দেওয়া লাগবেই পালাবার উপায় নাই মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় তাই লাগিয়ে সিরি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি ওপার উঠুতে চাই ডুবে গেলে বেলা রে আর উঠে না ভেঙ্গে গেলে মেলার আর জমে না আহ পালাবার কোন রাস্তা থাকবে না আল্লাহ বলেন ওই সময়টার ভয় অন্তরে জমা করে দুনিয়াতে মরার আগে যারা গুনা থেকে নিজেকে বাঁচাবে তাদের জানায় আমি তাদের বিনা হিসাবে কেয়ামতের দিব কেয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ যে নবীদের কোনো গুণা না ওই নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন সূর্যের গরম সহ্য করতে না পেরে করবে কোথায় একটু পরিত্রাণ পাওয়া যায় দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে ও আপনি তো আদি পিতা একটু আল্লাহর কাছে সুপারিশ করেন সূর্যের গরম সইতে পারি না জাহান নামের আগুনের গরম সহ্য করতে পারি না আমার আমি ব্যস্ত। আমি আমার ভয় আজ আমার আল্লাহর যেই রাগ দেখলাম আমার যে কি উপায় হবে যাও আমি তোমাদের বিষয়ে কিছু বলতে পারবো না উম্মতেরা ঘুরতে ঘুরতে যাইবে কোথায় যাই সালামের দরবারে হাজির নহু নবীও আমারে বাঁচাও আমারে বাঁচাও উম্মত বলবে আমাদের বেলায় একটু সুপারিশ নি বলে আমি পারতেছি না যাও ঘুরতে ঘুরতে মুসা নবীর কাছে যাবে এব্রাহিম নবীর কাছে যাবে সবাই বলবে যাও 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 সর্বশেষ একজন মাত্র মায়ার নবী রহমতের নবী দরবারে গিয়া হাজির হয়ে যাবে আম্মা জান আয়েশার দি বলেন আংহা বলেন ইহার কঠিন সময়ে যখন কেউ কাউকে চিনবে না পরিচয় দিবে না ওই মসিবতের নবীরা পর্যন্ত গুনা নাই তারপরও কান্না করবেন আপনাকে উম্মতেরা কোথায় তালাস করে ভাবে নবী বলেন ওই দিন আমি কোথাও যাবো না বিচারক কি রায় দেয় আমি তার পাশে বসিয়া থাকব রায়টা যেন আমার উন্মতের বাম দিকে না যায় ও যুবক নফসের তারনায় পড়িয়া প্রবৃত্তির তারনায় পড়িয়া মনে চাইছে মেয়েদের দিয়া বেপরদায় আড্ডা দিবি কম তো দেও না এবার ফিরিয়া তো বা কর মনে চাইছে মসজিদে যাবি না যাও নাই মনে চাইছে বেপরদায় আড্ডা দিবি দিছো মনে চাইছে নাচ গান দেখবি দেখছো এখন ফিরিয়া তো বা কর আমি মাওলার কাছে যদি চোখের পানি সারিয়া ডাক দাও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও একটা সন্তান অন্যায় করে যদি মা বাবাকে বলে মা বাবা মাফ না করিয়া পারে না একটা ছাত্র যদি কান্না করে বলে হুজুর আমাকে মাফ করে দেন ওই শিক্ষকের মায়া না হইয়া পারে না ওরে আমার মাওলার মায়া কি মা বাবার থেকে ক ওরে আরে মাওলা তো আদর করে বানাইছেন মানুষ ওই মানুষ যখন চোখের পানি সারি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলে ও আল্লাহ শয়তানের ধোকায় পরে কত নামাজ সারছি আর নামাজ সারব না শয়তানের ধোকায় পরে দাড়ি কাটলাম আর কাটব না বেপর্দায় চলছি আর চলব না ও আল্লাহ তুমি মাফ করে দাও সাথে সাথে আমার মাওলা তার গুণা মাফ করে দেন ও আল্লাহর বান্দারা নিয়ত অন্তরে ঢুকাও তোমার আমার চোখের সামনে এই আন্দোলনে কত যুবক চলে গেল আমার কলিজার ভাই আবু সাঈদ বুক আগায় দিল গলির সামনে মুগ্ধ চলে গেল। কত প্রাণ চলে গেল। করোনায় কত তাজা প্রাণ চলে গেল। চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ এখনো কি আল্লাহর ভয় আসবে না যাদের কপাল ভালো তহবার নিয়ত করতে পারবা আমার মাওলাকে মনে মনে বলো আল্লাহ আর গুণা করবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটব না জাহান হইয়া কবরে যাব না নবীর তরিকা মেনে ওলামায় কেরামের মোহাব্বতার দোয়া নিয়ে চলব মুরব্বিদের বিরুদ্ধে যাব না বড় দোয়া নিব না তওবা করা যদি অন্তরে না থাকে। আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া

রব্বির হামহুমা কমা রাব্বায়ানি সগীরা ও সন্তানেরা মা বাবার দোয়ার জন্য জবানটা খুলিয়া মায়া লাগায় বড় রব্বির হামহুমা কমা রাব্বায়ানি সগীরা তে রিস তে রা বেগুন না গুজশ বর মসুর দিন করদম তোয়ার মালিক দূরতের নজর দিয়ে দেখে দুনিয়ার সমস্ত বাড়িওয়ালাদের দরজা বন্ধ আপনার দরজা তো বন্ধ নাই এই গভীর রাতে আপনার গোলাপ আরে আমার মনে হয় কেউ টাকা চায় না বাড়ি চায় না জাহান নাম থেকে মুক্তি চাই আয় আল্লাহ সবাই আমরা গুনাগার দুনিয়ার কারো দরওয়াজায় গিয়া হাত উঠাই নাই আপনার রহমতের দরজায় ফিরে আসছি